আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ আল আমিন আজাদ, Sawtul-Hera কিডস হ্যাভেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল। আমাদের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করা হয়েছে জেনারেল এবং এ্যারাবিকের সমন্বয়ে একটি শিশু শিক্ষা প্রতিষ্ঠান, যা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা প্রতিটি বিষয়ে বাচ্চাদেরকে পাঠদান করি, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, হাদিস, মাসাইল ও সাধারণ জ্ঞান। আমাদের লক্ষ্য একটি সন্তানকে 10 থেকে 11 বছর বয়সের মধ্যে পঞ্চম শ্রেণী প্লাস হিফজুল কোরআন সম্পন্ন করা। এটি শুধু আমাদের স্বপ্নই নয়, বরং আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। সেই সাথে সে বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তাই আপনারা যারা চান আপনার সন্তানকে 10 থেকে 11 বছর বয়সের মধ্যে জেনারেলের পাশাপাশি হিফজ সম্পন্ন করাতে, তারা আমাদের প্রতিষ্ঠানটি এসে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার সন্তানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে।